হ্যালো বন্ধুরা, ভালো আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে বিকেলে চলে এসেছি ছাদে, কাঁচা আম পেড়ে খাবো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আসো দেখাচ্ছি। আমাদের ছাদের আম গাছ একদম কাছে, যে কেউ পারতে পারবে, ছোটো বাচ্চাও পারতে পারবে। আসো দেখাচ্ছি, আসো দেখাচ্ছি। এই যে আম দেখেছি একদম কাছে, কত আম ধরেছে দেখো, দেখতে খুব ভালো লাগছে না? আর কাঁচা আম পেড়ে খেতে টাটকা খুব ভালো লাগে। তো আজকে আম পেড়েই ফেলি, তাই না? আচ্ছা, দেখি কোনটা পারবো, কোনটা পারি বলতো বাবু?
দেখো কোনটা পারো, পড়ে যাও না, পড়ে যাও না উঠতে গিয়ে।
ওইটা পারি। হ্যাঁ, একটু উঠতে হবে।
আস্তে আস্তে আস্তে, আমার খুব ভয় লাগছে। একটাই ঠিক আছে নাকি? দেখি কতটা।
হ্যাঁ, টক তো একটাই ঠিক আছে, একটাই ঠিক আছে, তাই না?
হুম, ঠিক।
কাঁচা আম, এই গাছের আম কিন্তু খুব টক। তো একটা খাই বাবু, না আরেকটা পারবো?
আর একটা ছোট্ট পারো, ছোট্ট।
ছোট? আচ্ছা, তাহলে ছোট তো একটু নিচে আছে।
দেখো দিতে পারো কিনা।
এই যে,
হ্যাঁ হ্যাঁ, ওটাতে। হুম, হয়ে যাবে।
আগে আমরা ছোটবেলায় কি করতাম জানো? আগে ঝড় হতো যখন, তখন ছোটবেলায় বাগানে আম কুড়াতে যেতাম। তখন সে আম কুড়ে নিয়ে এসে গাছে ফাটাতাম, ফাটিয়ে খেতাম, খেতে খুব ভালো লাগতো। আর এখন তো সেটা করতে পারছি না, তাই গাছ থেকে আম পেড়েই একটু মেখে খাচ্ছি। ঠিক আছে, তো আসো মাখছি আমটা, তাহলে এমনিতে খাওয়া যাবে না, একদম খুব টক।
ধুতে হবে না।
হ্যাঁ, ধুতে তো হবেই, না ধুয়ে কখনো খাওয়া যায়? খুব টক কিন্তু রে বাবু।
হুম, বলো না, যদি জল চলে আসছে।
জল আসছে এখন তো, জল আসবে টক খেলে, টক জিনিসে জল আসে, মানে কথা শুনলে, দেখলে।
কিন্তু মিষ্টি কথা বললে একটু জল আসবে না।
মিষ্টি না, না মিষ্টি যদি কেউ সামনে খায় তো লোভ লাগবে না, কিন্তু টক খেলে
হুম।
হ্যাঁ। তো আগে এটা বানিয়ে নি। হ্যাঁ, সাদা একদম।
তো চলো, আমাদের আমটা কাটা হচ্ছে, দেখে নাও।
ওয়াও, চলো আজকে
টাটকা আম খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
টাটকা। চলো আমাদের আজকে ওয়েদারটা দেখাই। এই যে ওয়েদার, আকাশ নীল, পুরো নীল, একটু সাদা আছে।
তো হয়ে গেছে আমটা ছাড়ানো।
এবার মাখানো,
একটু ধুয়ে নেবো।
ধুতেই তো হবেই।
নোংরা, গাছের নোংরা না।
বাবা কত নোংরা বেরোলো।
তো এবার পিস পিস করে আমটা কুড়ে খেলে টেস্ট লাগবে, কিন্তু সেই মজাটা আসছে না। তাই পিস করে নিই, তাই না?
পিস করে লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে সেই ভালো লাগবে খেতে। তো চলো দেখে নি পিস পিস করাটা।
আমখার মাসিকে, হ্যাঁ, আমখার মাসিকে,
হ্যাঁ আঠি
তাহলে মার খাবে কে?
আমি,
আমখার মাসিকে।
তুমি বলো।
আমরা কি বলতাম, এই আম খেতে গিয়ে যখন আঠিটা পেতাম তখন বলতাম ছোটবেলায় যে আমখার মাসিকে, তখন বলতো কি আমি। তাহলে আঠির মারটা খাবে কে? যে আমি বলেছি সে। এই যে,
তোমাদের সময় অনেক মজা করতা তোমরা, না?
খুব মজা। গুড় লবণ,
আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি,
আম বড়া পেয়ারা, লঙ্কার গুঁড়ো ছাড়া মাখবো কি করে? আমরা একটা কাঁচা লঙ্কা দিয়ে খাবো না, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখবো।
তারপর নুন দিয়ে আচ্ছা করে মেখে খাবো আমরা রে, খাবো আমরা রে। নুন,
লবণ যেটাকে বলে না, লবণ না দিলে কিন্তু কোনো তরকারি টেস্ট হয় না।
লবণ,
আর লবণ না দিলে টকটা
লঙ্কার উপর কত দিচ্ছে দেখছি, দেখি এত ঝাল হবে।
কেন, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না তো, তাই না?
একটু তাড়াতাড়ি করো,
তোর জন্য তো একটু ঝালটা কম দিতে হচ্ছে।
একটু তাড়াতাড়ি করো।
কেন জল চলে আসলো?
হ্যাঁ হ্যাঁ মা,
আচ্ছা আচ্ছা, এই তো। তারপরে এটা খাওয়ার পরে একটা আর একটা জিনিস, তো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আমটা মাখা হয়ে গেছে। এবার একটু টেস্ট করে দেখা যাক। আর কাসন্দ দিলে বেশি ভালো, কিন্তু কাসন্দ আমি খেতে পারি না, না গন্ধ লাগে, আমি পারি না খেতে।
কেন?
তো এটা কি করব?
মুখের ভেতর যাবে।
খেতে হবে, তাই তো?
খাও, খাও। আস্তে আস্তে, ঝাল বেশি দিয়েছে যে।
Heavy taste. যে চোখ মারতে পারবে না, টককে চোখ মেরে ফেলবে। তো আমার মেয়েও আম খেতে শুরু করে দিয়েছে।
কি টক,
টক আর ঝাল।
একদম সেম সেম। একটু লবণ লাগতো।
আমার হাতে লাগবে না, তুই খুব লবণ খাস।
দেখি একটু। বাবারে।
তো এবার খেয়ে দেখ, ঠিক আছে?
ঠিক আছে। তোমরা বিকালে এসে আম মাখে খাবে, খুব সুন্দর লাগছে খেতে। আহ,
ঝাল লেগেছে?
হালকা।
তো ঠিক আছে বন্ধুরা, এতটুকুই ছিল আম মাখা খাওয়া। তো তোমাদের কার কার ভালো লাগে আম মাখা খেতে? আমার তো দারুণ লাগে। ঠিক আছে, বাই।